ব্যাকুলতা, বেদনা ও আনন্দ উল্লসিত উতলা বসন্তে তাই প্রাণের গভীরে জাগায় হিল্লোল।
তুই এখানে দাঁড়াস চুপটি করে, আমি আসছি একটু পরে, খোপায় দেব শিমুল। লজ্জা পেলি? ধুর বোকা, তোর জন্যই এনেছি এসব।
আপনার নাম?
আমার নাম উপাসনা পয়রা। আমি বাজকুল মিলনী মহাবিদ্যালয়ে first semester Bengali honours student আমি।
নির্দিষ্ট দিনের আগে আপনার কলেজে বসন্ত উৎসব হচ্ছে, এই নিয়ে কি বলবেন?
আসলে মানে হোলির দিনকার আমাদের বাইরে বেরোনো সম্ভব হয় না। ওই দিনকার বাড়িতে সবাই আনন্দ করে সবাই রং খেলাখেলি করে, সেদিনকার ওদের বাইরে বেরোনো সম্ভব হয় না। এই দিন এই জন্যই মানে হোলির আগের দিনকার করলেই সবার সুবিধা হয়। মানে সবাই কলেজে এলাম, আনন্দ করলাম, আর হোলির দিনকার সবাই বাড়িতে আনন্দ করলাম, এ করলাম। তারপর বলতে এইটা আমাদের কলেজে প্রথম বছর, এই জন্য একটু বেশি এক্সাইটেড আমরা প্রচুর। এই জন্য মানে সবাই নাচ গান আনন্দ, কেউ হচ্ছে ছবি আঁক, মানে কেউ নাচ করবে, কেউ গান গাইবে, এইসব নিয়ে প্রচুর এক্সাইটেড আমরা।
আপনার নাম?
আমার নাম উপাসনা পয়রা। আমি হচ্ছে বাজকুল মিলনী মহাবিদ্যালয় UG first sem Bengali honours.
এক মিনিট, এক।
Wintry rest.
অবসিত শীতের পরেই এলো বসন্ত, তাই প্রকৃতির মধ্যে অনুভূত হচ্ছে অপার্থিব ভালোবাসার। ফুটে উঠেছে অশোক কৃষ্ণচূড়া।
আকাশের নীলে নীলে ছড়িয়ে পড়েছে আলোর আবির। আনন্দের হিল্লোলে প্রস্ফুটিত পলাশের মধ্য দিয়ে ফাগুনের আগুন করা আগমন।
আজকের উদ্বোধনী সঙ্গীত।
বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো,
হ্যাঁ হ্যাঁ।
Spring is here again.
কি যেন আবির ছড়িয়ে দিল।
নাম?
সূর্যতপা।
নির্দিষ্ট দিনের আগে বসন্ত উৎসব কেন?
আমাদের কলেজে একদিন আগেই বসন্ত উৎসব হয়, কারণ দোলের দিন বাইরের পরিবেশের থেকে আজকের দিনের পরিবেশ মনে করি অনেক ভালো। তার কারণে আমাদের কলেজে একদিন আগেই উৎসব পালন করা হয়। আমরা এখানে সবাই আসি, একত্রিত হই, অনেক রকম হাসি মজা আনন্দ, সঙ্গে সঙ্গে প্রোগ্রামও চলে, আমাদের দোল খেলাও চলে। এরকমভাবে আমরা উৎসবটা উদযাপন করে থাকি।
কলেজে কত বছর উৎসব পালন?
কলেজে ঠিক কত বছর হচ্ছে আমার ঠিক জানা নেই, বাট আমি যখন থেকে কলেজ শুরু করি তখন থেকে আমরা জানি 2020-তে একটা করোনা সিচুয়েশান ছিল, তখন থেকে
দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, 2020 থেকে যখন আমরা ভর্তি হই তখন এখানে একটা করোনা সিচুয়েশানের কারণে সব কিছু বন্ধই ছিল। এই বছর থেকে আবার নতুন করে শুরু হয়েছে, তার কারণে ভেতরে অনেক এক্সাইটমেন্ট, অনেক আনন্দ, অনেক কিছু নিয়েই আমরা এখানে এসেছি আজকের দিনটা পালন করার জন্য।
আপনার নাম?
আমার নাম সূর্যতপা।
আপনাকে সে মাখলো, সরষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে।
দাঁড়া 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 দাঁড়া।